হ্যালো সবাইকে, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি গো। আর আমি চাই জানো তো, তোমরা সবাই যেন খুব ভালো থাকো, কারণ তোমরা ভালো থাকলে আমিও ভালো থাকবো। কেন বলো তো, কেউ যখন খারাপ থাকে না, তাহলে তাদেরকে দেখে আমার না খুব খারাপ লাগে জানো তো। হয়তো আমি তাদের সমস্যা সমাধান করতে পারি না, তবুও কি জানি কাউকে খারাপ অবস্থায় দেখলে আমার প্রচণ্ড খারাপ লাগে। তো যাই হোক, সকালবেলায় ঘুম থেকে উঠে পড়েছি, এখন মোটামুটি ওই 7টা মতন বাজছে। ঘুম থেকে উঠে ওই যে তোমার চৌকাঠ গেটে জল দিয়ে আসলাম, আর ওপরে এসে ওপর ঘরের চৌকাঠের সামনেটা একটু জল দিয়ে লিখে নিলাম, আর এই যে মন্দিরের সামনেটা। আসলে মেয়েদের সকালবেলায় ঘুম থেকে উঠে প্রতিদিন ওই একই কাজ, তাই না? তোমাদেরও যেই কাজ, আমারও কিন্তু সেই একই কাজ। তো যাই হোক, মোটামুটি কাজগুলো এখন সকালবেলায় কমপ্লিট করব তাড়াতাড়ি, তার কারণ হচ্ছে আমার ছেলের পরীক্ষা আছে। পরীক্ষা অবশ্য আছে 12টা থেকে, 12টা থেকে তোমার ওই 1টা 15 পর্যন্ত। তো ভাবছি 12টায় যেহেতু পরীক্ষা, তাই সকাল সকাল কাজকামগুলো কমপ্লিট করে যতটা পারবো ততটা রান্নাবান্না করে তারপরে যাব। কি বলো তো, পরীক্ষা দিয়ে এসে না তারপরে না আর রান্না করার মতন মন বা মানসিকতা কিছুই থাকে না, ভালো লাগে না। ওই যে মানে 1 ঘন্টা 15 মিনিট বান্ধবীদের সঙ্গে বসে বসে গল্প করি, তারপর না আর বাড়িতেই আসতে ইচ্ছে করে না, মনে হয় যেন ওখানে বসে বসে আরও কিছুক্ষণ গল্প করি। তো সেই কারণে ধরো বাড়িতে এসে আর কিছুই ভালো লাগে না। তো যেদিন ধরো রান্না করে যাই সেদিন এসে যাই হোক একটু তরকারি ভাত খেতে পাই, আর যেদিন রান্না করে যায় না সেদিন না এসে রান্না করতে কি বলবো একেবারে ইচ্ছে করে না। তবে রান্না না করলে কি খাবো এই চিন্তা ভাবনা করে তখন যাই হোক যেমন তেমন একটু রান্না করে নিই। আর সত্যি কথা বলতে কি বলো তো, আমার রান্না বান্না যদি একটু জমিয়ে পরিপাটি করে না করা হয় না, তাহলে না আমার ভাত খেতে ইচ্ছেই করে না। মানে প্রতিটা বাড়িতে দেখেছি যে ছেলেদের খাওয়ার একটু সমস্যা থাকে, যে এটা হলে খাবো না বা ওটা হলে খাবো না বা তরকারি ভালো হয়নি খাবো না। কিন্তু আমাদের বাড়িতে জানো তো আমার বরকে নিয়ে কোনো সমস্যা নেই। ওকে যদি আমি আলু সিদ্ধ ভাত দিই দুবেলা খেতে, তবুও বলবে না যে আমাকে এটা করে দাও বা ওটা করে দাও। কিন্তু আমার একটা সমস্যা আছে। সমস্যা বলতে যে আমি এটা খাই না ওটা খাই না এরকমটা না, আমি সবই খাই। কিন্তু কি বলতো, আমাকে এক তরকারি ভাত দিলেও সেই তরকারিটা যেন একটু ভালো হয়, মানে খেতে যেন ভালো হয় এরকমটা। মানে কি বলতো, আমার 4-5টা তরকারি না হলেও চলবে, আমি একটা তরকারি দিয়ে ভাত খাবো, কিন্তু সেই তরকারিটা যেন খুব ভালো হয় এবং টেস্টি হয়। তো সেটাই হচ্ছে মেন ব্যাপার আর কি। তো যাই হোক, সকালবেলাতে বাসি কাজ যা ছিল সব কিছু কমপ্লিট করে নিয়েছি। তারপরে এই যে বাসি কাপড়টা ছেড়ে এক কাপ চা করলাম আর কয়েকটা বিস্কুট নিলাম। বিস্কুট চা খেয়ে এখন ঠাকুর ঘরে কাজগুলো করতে এসেছি। তো ঠাকুরের বাসনগুলো বের করে মাজছিলাম, হঠাৎ দেখি মাছবালা মাসি এসে ডাক দিচ্ছে মাছ মাছ করে। তো যাই হোক, নিচে গেলাম, নিচে গিয়ে দেখলাম গলদা চিংড়ি মাছ এনেছে, রুই মাছ এনেছে আর কী কী সব মাছ এনেছে। যাই হোক, তো গলদা চিংড়ি মাছ নিলাম না, তার কারণ হচ্ছে গলদা চিংড়ি মাছের না অনেক দাম বলছিল, 70 টাকা শ। আর 100 মাছ নিতে গেলেও তোমার 3টে মাছ হচ্ছে, আর 3টে মাছে কী হবে বলো তো। আর বেশি মাছ নিলাম না, কারণ মাসের শেষ হাতের অবস্থা না আমার খুবই খারাপ, আর সেই কারণে ধরো নিলাম না আরোই যাকে।
সেটাও বড় ব্যাপার না, আসলে খাওয়ার ইচ্ছা থাকলে তখন টাকাটা বড় ব্যাপার হয়ে যায় না। আসলে খেতে ইচ্ছে করলো না গলদা চিংড়ি, সেই কারণে নিলাম না। তো আমার বাড়িতে তোমার আজকে ছিল হচ্ছে চাল কুমড়ো, তো সেই কারণে ধরো একটা মাছের মাথা নিলাম, কারণ চাল কুমড়োটা না মাছের মাথা টাথা দিয়ে রান্না করলে বেশ ভালোই লাগে খেতে, এমনি আমার একেবারেই ভালো লাগে না। তো সেই কারণে চাল কুমড়োটা রান্না করব বলে আরও ধরো তোমার ওই মাছের মাথাটা নিলাম। আর গলদা চিংড়ি মাছ এই কারণে নিলাম না, কারণ আজকে ইচ্ছে আছে হচ্ছে মাছের ডিম নিয়ে আসবো, মাছের ডিমের ঝোল রান্না করব। তো সেটা কেন করব সেটাও তোমাদেরকে পরে বলছি, তার আগে চলো ঠাকুর ঘরের কাজগুলো পুরোটাই কমপ্লিট করে নিই। ঠাকুরের বাসনগুলো তো মাজা হয়ে গেল, তারপরে এ দেখো এক বালতি জল ভরতে দিয়েছিলাম ঠাকুরের ঘরটা মুছবো বলে, তো জলটা ভর্তি হয়ে গেছে। তো সকালবেলাতে যখন এখানে জল পড়ে থাকে না তখন পা দিতে প্রচণ্ড ভয় করে, তার কারণ জানো তো অনেকবার আমি পিছলে পড়ে যাচ্ছিলাম। যাই হোক পিছলে পড়তে পড়তে আবার পড়িও না, কারণ হয়তো ভগবানের আশীর্বাদ আমার মাথার ওপরে আছে, না তো আমি যেভাবে পিছল খাই গো, পড়লে যে আমার কতবার হাত পা ভাঙতো তার ঠিক নেই। এটা কিন্তু সত্যি কথা জানো তো, আমি খেয়াল করে দেখেছি আমি কতবার এই যে ছাদে বলো, কলপাড়ে বলো, বাথরুমে বলো, এমনকি সিঁড়ি থেকে জানো তো পা পিছলে পড়তে গিয়েও মানে পড়ি না। মানে আমি এটা গর্ব করে বলছি না, এটা সত্যি জানো তো, মানে পড়তে গিয়েও আমি পড়ি না। যদি আমি পড়ে যেতাম না তাহলে যে আমার কী অবস্থা হতো তার ঠিক নেই। অনেক সময় এমনটা হয় ঘর মুছছি, ঘর মুছতে মুছতে ওই তোমার প্লেটে হাতটা গেল পিছলে, নইলে হাঁটুটা গেল পিছলে, মুখ থুবড়ে পড়ে যাবো এরকম ব্যাপার, তবুও দেখি পড়ি না। যাই হোক ভগবানের হয়তো আশীর্বাদ আমার উপরে আছে, কিংবা কেউ হয়তো আমার জন্য ভগবানের কাছে প্রার্থনা করে যে আমি যেন সবসময় ভালো থাকি বা সুস্থ থাকি, সেই কারণেই হয়তো ভগবান আমার খেয়াল রাখে এতটা। তো যাই হোক এ দেখো এখন এসেছি রান্নাঘরে। সকালবেলা একটু মানে রান্নাবান্না যে করবো বললাম তাড়াতাড়ি, তো সকালে চা করেছিলাম, তো চায়ের বাসনগুলো ছিল দেখে ওইদিকে ভাত বসিয়ে দিয়ে ডাল বসিয়ে দিয়ে ভাবলাম এখানেই বাসনগুলো ধুয়ে নিই। হাতের হাত বাসনগুলো ধুয়ে নিলে কি মানে এঁঠো বাসনগুলো একটু কম হবে। আর আমার জানো তো বাসন খুব মানে এঁঠো হয়, কারণ ওই একটা বাসন আমি বারবার ধুয়ে ব্যবহার করি না। আমি যেটা মানে এঁঠো করলাম এঁঠো করলাম একেবারে ধুবো। মানে অনেক মানুষ আছে কি বলতো, হয়তো একটা বাসন এঁঠো করলো সেটাকে সঙ্গে সঙ্গে ধুয়ে ফেললো, আবার আর একটা এঁঠো করলো আর একটা ধুলো। আমার না এরকম হয় না, মানে ওই বারবার জলে হাত দিতে না মানে আমার ভয় করে। তার কারণ হচ্ছে বেশি জল ঘাটলে মানে আমার হাতে তো কিছু হয় না, কিন্তু ওই পায়ে জানো তো খুব চুলকায় নখগুলো, তো সেই কারণে আমি জলটা একটু কম ঘাটার চেষ্টা করি। সেই কারণে কী করি জানো তো, আমার যত বাসন এঁঠো হচ্ছে হোক গে, এক গামলা হোক বা দু গামলা হোক, আমি একবারেই বাসনগুলো মাজি।
বলে ফেলো। এই তো রেডি হচ্ছি।
আমি ঠিক টাইম মতো নিয়ে গেলেই তো হলো স্কুলে। এখনো 20 মিনিট টাইম আছে, আর আমি তো 5 মিনিটেই পৌঁছে যাব।
10 মিনিট লাগে আর 10 মিনিট বাকি।
তো সকালবেলাতে রান্না বান্না হলো, মোটামুটি অর্ধেকটা রান্না করেছি। ডাল, পেঁয়াজকলি আলু ভাজা আর রুই মাছের মাথা দিয়ে চাল কুমড়ো ঝাল করেছি। আর এই যে এটাকে ঘুম থেকে তুলে স্নান করিয়ে দিয়েছি, ওকে ড্রেস পরিয়ে খাইয়েও দেওয়া হয়ে গেছে। এখন যাব স্কুলে। স্কুল থেকে আসার পথে একটু বাজারে ঢুকবো, কারণ হচ্ছে বাজার থেকে একটু যদি মাছের ডিম পাই তো মাছের ডিম নিয়ে আসবো, কারণ দিদাকে আজকে বাড়িতে খাওয়ার কথা বলেছি, কালকে বলেছিলাম, তো কালকে মা রান্না করে ফেলেছিল, তো সেই কারণে আজকে দিদা বললো তোর বাড়িতে খেতে আসবো। তো দিদা আবার মাছের ডিম খেতে খুব ভালোবাসে, তো তাই ভাবছি আসার পথে যদি মাছের বাজারে গিয়ে মাছের ডিম পাই তো মাছের ডিম নিয়ে আসবো, আর যদি মাছের ডিম না পাই তাহলে মাছ নিয়ে আসবো। তো মুগের ডাল ভিজিয়ে রেখে গেলাম, কারণ আমার দিদা হচ্ছে ডালের বড়া টড়া খেতে ভালোবাসে, তো সেই কারণে এই দেখো খেসারির ডাল ভিজাইনি, মুগের ডাল বাড়িতে অনেকটাই আছে, তাই এতটা মুগের ডাল ভিজিয়েছি। আজ আমি প্রথম মুগের ডালের বড়া ভাজবো, এর আগে কোনোদিন মুগের ডালের বড়া ভাজিনি। মটর ডাল, খেসারির ডাল এসবের ভেজেছি। আর আমার পুজো দেওয়া হয়নি আজকে, এই যে ফুল তুলে ফুলগুলো রেখে দিয়েছি, বাড়িতে আসবো, এসে রান্না বান্না করে স্নান করে তারপরে পুজো করব। তো চলো চটপট করে স্কুলে যাওয়া যাক, টাইম হয়ে গেছে। আর আমার ব্যাটার কথা খালি আমি নাকি ভিডিওই করি, সবসময় ভিডিওই করি। আই এই যে আর এক পুত্রকে দেখো, না না ব্যাগ বের করবো না, গেট খুলবো আমি আলমারির। তো চলো টাটা। ছেলেকে যখন স্কুলে নিয়ে যাচ্ছিলাম তখনই মাছ বাজারে ঢুকেছিলাম, দিয়ে তোমার ওই যে মাছের ডিম নিলাম, কারণ ছেলেকে স্কুল থেকে নিয়ে আসার পথে তখন যদি আর মাছের ডিম না পাই সেই কারণে আগেই নিয়ে নিয়েছিলাম। তারপরে ডিমটা নিয়ে এসে এই যে বাড়িতে ভালো করে ধুয়ে টুয়ে এখন ডিমের ঝোলটা রান্না করলাম। আর এইদিকে দেখো, এইদিকে আমি ডিমের ঝোল রান্না করছিলাম, আর এইদিকে গরু এসে আমাকে ডাক দিচ্ছে। তোমাদেরকে তো বলেছি ওকে আমার গরু বলে বলে এমন অভ্যাস হয়ে গেছে যে ওর মানে ওর নামটাই না গরুই হয়ে গেছে, আমি ওকে গরু বলেই ডাকি। আর ও এসে না মানে ডাক দিচ্ছিল। তো আজকে তো আমি রান্না বান্না সকালেই করে ফেলেছিলাম, যেসব ধরো ওই কুটনো কাটনাগুলো বেরিয়েছিল বা ভাতের ফ্যান বেরিয়েছিল সেগুলো তো আমি সকালেই ফেলে দিয়েছিলাম। তো ঘরের মধ্যে কিছুই ছিল না সবজি সেরকম। তারপরে ফ্রিজটা খুলে দেখলাম ফ্রিজের মধ্যে ওই 4-5টা পেয়ারা আর 2-3টে শসা আছে। আর আমাদের বাড়িতে তো জানোই ফ্রিজে যেগুলো ঢুকে যায় সেগুলো আর খাওয়া হয় না, নষ্ট হয়ে যায়। কারণ ওই মানে ফ্রিজে কোনো খাবার থাকলে মানে অনেক মানুষের বাড়িতে কী হয় বলো তো, যে বাইরে কোনো খাবার নেই তো যাই দেখি ফ্রিজের মধ্যে কিছু খাবার আছে কি না, এরকম একটা দেখে দেখে খায়। আর আমাদের বাড়িতে কারও খাওয়ার কোনো চাচেষ্টা নেই, আমি তো খাই না, বাড়ির কেউ সেরকম খায় না। ওই চোখের সামনে যদি পেলো তো দু একটা জিনিস খেলো, আর যদি ফ্রিজে ঢুকে গেলো তো সেই জিনিসটা নষ্ট হবেই হবে। তো এই যে পেয়ারাগুলো হচ্ছে তার প্রমাণ, পেয়ারাগুলো কবে কিনে আনা হয়েছে, এখন পর্যন্ত আমরা কেউ খাইনি, সব হলুদ হয়ে পেকে গেছে, শসাগুলোও তাই। তো ভাবলাম গরুটাকে ওগুলোই খাইয়ে দিই, ওকে খাইয়ে দিলে যাই হোক জিনিসগুলো নষ্ট হবে না। তো কি বলো তো, ও না গোটা গোটা খেতে পারছিল না, ছোটো বাচ্চা তো। তো সেই কারণে আবার ওই দেখো বটিটা নিয়ে এসে ওকে আবার ছোটো ছোটো করে কেটে দিলাম। আর এইদিকে আমাদের বাড়ির গরুটাকে দেখো, ওকে দেখেছে খেতে দিতে দিয়ে চলে এসেছে, এসে দেখো কেমন ওকে ভুক ভুক করছে। তো ওকে একটু বকলাম, বললাম তুই এটা খাবি? তো ও তো এসব খাবে না, তো যাই হোক হিংসাতে একটু ভুক ভুক করে। তারপরে এই দেখো আবার রান্নাঘরে এলাম রান্না করতে। তো প্রথমে করলাম তোমার ওই যে আলু দিয়ে ডিমের বড়া ভেজে ঝোল, আর এটা করলাম হচ্ছে মুগের ডাল দিয়ে বড়া ভাজা। তারপরে গেলাম ছেলেকে স্কুলে আনতে, দিদাকে ডাকলাম, রান্না হয়ে গেছিলো অনেকক্ষণ আগে। তো দিদা বললো এক কাজ কর, তুই তোর ছেলেকে স্কুল থেকে নিয়ে আয়, তারপরে সবাই মিলে একসঙ্গে খাবো। তারপরে এই দেখো আমি এলাম ছেলেকে স্কুলে নিতে। তো দেখো স্কুলের গেটের সামনে আজকে কত ভিড়, মানে আগে যখন ওইদিকে গেট ছিল তখন এতটা ভিড় কিন্তু এই রাস্তাতে হতো না, কিন্তু এদিকে গেট করার পর কি হয়েছে বলো তো, এখানে ধরো সবাই ওই বাইক, সাইকেল, টোটো এইসব নিয়ে ধরো বাচ্চাদেরকে নিতে আসে, তারপরে ধরো রাস্তারও গাড়ি যাওয়া আসা করে, দিয়ে না স্কুল টাইমটা মানে ওই ছুটির টাইমটা এরকম একটা বাজে অবস্থা হয়ে যায়। তো দেখতেই পাচ্ছ কতটা ভিড় হয়েছে। তো যাই হোক ছেলেকে স্কুল থেকে নিয়ে আসলাম, নিয়ে এসে বাড়িতে সবাই মিলে একসঙ্গে বসে খেলাম। খাওয়া দাওয়ার পরে দেখছি এই যে দুপুরবেলাতে এই মানে লেপ বানাচ্ছিল, মানে আমাদের পাশের বাড়ির একজন না লেপ বানালো। তো ওকে আমি সকালবেলায় বলেছিলাম যে লেপ বানানো হয়ে গেলে আমাকে বলবা, আমার না কয়েকটা বালিশ আছে, আমি বালিশগুলো ঠিক করব। আসলে আমার বালিশগুলো না মানে একটু ফেটে ফেটে টাইপের গেছিলো, অনেকদিন আগেকার বালিশ তো, তো তুলো বেরিয়ে যাচ্ছিলো। তাও যাই হোক আমি একটু সেলাই টেলাই করে চালাচ্ছিলাম। অনেক দিন ধরেই ভাবছিলাম যে বালিশবালাগুলো এলে ঠিক করে নেব। তো শীত ছাড়া তো এরা আবার আসে না, তো শীত পড়তেই দেখলাম সবাই মানে ওরা এসেছে, তাই দেখো বালিশগুলো সব ঠিকঠাক করলাম। আমি 4টে বালিশ ভেঙে আর কিছুটা তুলো কিনে দেখো 5টা বালিশ বানিয়েছি। তবে আগেকার বালিশের যেই তুলোগুলো ছিল সেই অনুযায়ী এবার কিন্তু তুলো একটু বেশি দিয়েই বানালাম, মানে কিছুটা তুলো কিনে একটু বেশি বেশি করে তুলো দিয়েই বালিশগুলো বানালাম। আর তোমার একটা কোল বালিশ বানালাম, কোল বালিশটাও যাই হোক ফেটে গিয়েছিলো বলে আবার কোল বালিশের কিছুটা তুলো কিনলাম, তুলো কিনে কোল বালিশটাও বানালাম। তারপর আর কি সন্ধ্যের সময় লেগে গিয়েছে খিদে, খিদেও না ঠিক, আসলে দিদাকে বললাম যে চাউমিন করে খাওয়াবো, মানে বলেছিলাম কালকে, তো দিদা বললো আজকে চাউমিন খাবো না কালকে খাবো, মানে আজকে খাবে। তো সেই কারণে দেখো দিদার জন্য চাউমিন রান্না করছি। তো দিদা তো ডিম খায় না, সেই কারণে বাদাম টাদাম ভেজে দিদাদের জন্য নিরামিষ করে চাউমিন করলাম, আর আমাদের জন্য পরে হচ্ছে এই যে ডিম দিয়ে চাউমিনটা করলাম, মানে পরে ডিমটা আলাদা করে ভেজে চাউমিনের সঙ্গে মিশিয়ে নিলাম। তো দিদারা খেলো তোমার ওই বাদাম দিয়ে নিরামিষ চাউমিন, আর আমরা খেলাম হচ্ছে ডিম দিয়ে ডিম চাউমিন। তারপরে আর কি রাতের বেলাতে এখন রান্না হচ্ছে তোমার পরোটা আর হচ্ছে আলুর তরকারি, কারণ দিদা আমার হাতের পরোটা খেতে খুব ভালোবাসে, সেই কারণে ধরো আগে আলুর তরকারি করব বলে আলুগুলো কেটে জলে ভিজিয়ে রাখলাম, আর এদিকে এখন ময়দাটা মেখে নিচ্ছি।
তো এই দেখো আলুর তরকারিটাও করে নিয়েছি। এই আলুর তরকারিতে কী কী দিয়েছি বলো তো? দিয়েছি হচ্ছে কালো জিরে, শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর দিয়েছি তোমার মেথি পাতা। দিয়ে তোমার ওই নিরামিষ করে তরকারিটা রান্না করলাম। আর এই দেখো ভাজলাম হচ্ছে পরোটা। আর পরোটা না আমার একটু ওই হালকা হালকা ভাজা খেতেই ভালো লাগে, কারণ বেশি কড়া করে ভাজলে না চিমড়ে চিমড়ে হয়ে যায়, খেতে একদম ভালো লাগে না। তো যাই হোক পরোটাগুলো খেতে না খুব সুন্দর হয়েছিল জানো তো, একেবারে নরম হয়েছিল। তো যাই হোক রাতেরবেলায় পরোটা ভেজে দিদাকে দিব খেতে, আর আমরা সবাই মিলে খাবো। তো আজকের ভিডিও এখানে শেষ করলাম, সকলকে গুড নাইট।